Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনের মার্কেটের জন্য কিছু ইম্পর্টেন্ট আপডেট। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা স্লাইটলি ভোলাটাইল এবং মানে neutral to slight down trend বলা যেতে পারে, কারণ আজকে মান্থলি এক্সপায়ারি, তো সেই সেন্সে দেখতে গেলে একটা বেশ ভালো রকম ভোলাটাইল হওয়ার মানে দিনই ছিল। তো সেই কারণে মার্কেট আপস অ্যান্ড ডাউনস এবং লাস্ট আওয়ারে স্লাইড একটা ফল করলো, রাইট? তো এরকম একটা সিনারিও আমরা মার্কেটের মধ্যে দেখতে পেলাম। কিন্তু আজকের ডেটের কথা যদি আমরা বলি তাহলে দুটো সেক্টর একটু ভালো কাজ করেছে, একটা হচ্ছে নিফটি রিয়েলটি এবং সেকেন্ড যে সেক্টরটা সেটা হচ্ছে পিএসইউ ব্যাংক। পিএসইউ ব্যাংকের মধ্যে একটা অলরেডি বুলিশনেস রয়েছে আর দীর্ঘদিন যাবৎ চলছে সেটা, কারণ লো পি স্টক এবং সবথেকে ভালো রকম মানে কি বলবো ব্যাংকের অ্যাসেটগুলো যথেষ্ট ভালো হয়েছে, স্ট্রং হয়েছে, তো সেই কারণে একটা বুলিশনেস একটা দীর্ঘদিন ধরে চলছে। তো এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আপাতত পিএসইউ ব্যাংকস যাচ্ছে। তো এনিওয়ে বা মার্কেটে এই দুটো সেক্টর পুরো বাদবাকি সেক্টরের যে ফলটা সেটাকে পুরোপুরিভাবে প্রতিহত করতে পারেনি, যে কারণে আজকে আমরা স্লাইড একটু ডাউন ট্রেন্ড দেখলাম বা একটা ডাউন ট্রেন্ডে মার্কেট যেরকম হয় সেরকম একটা টাইপ অফ মার্কেট দেখলাম। এনিওয়ে, বাট ইম্পর্টেন্ট যে কথাটা ব্যাংকিংয়ের কথা যখন উঠলো সেটা হচ্ছে যে গতকাল RBI গভর্নর কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলেছেন এবং যদি মার্কেটের দিক থেকে দেখা হয় তার এই বক্তব্যগুলো ভীষণ ইম্পর্টেন্ট। না কি বলেছেন তিনি? তিনি যেটা বলছেন যে আমাদের কাছে অর্থাৎ RBI এর কাছে মানে টোটাল এই লিকুইডিটি ব্যালেন্স করার জন্য বেশ ভালো রকমের স্কোপ রয়েছে, অর্থাৎ তারা রেট কাট করতে পারে। যদিও এবছর অলরেডি মানে 100 বেসিস পয়েন্টের মতো রেট কাট অলরেডি হয়ে গেছে, স্টিল যদি RBI এর কাছে রুম রয়েছে এবং এই আগামী কোয়ার্টারে যদি দেখা যায় যে ইনফ্লেশন এইভাবেই ডাউন রয়েছে এবং সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে RBI কিন্তু আবার রেট কাট করবে এবং ব্যাংকস থেকে শুরু করে সব কিছুর মধ্যে আরও লিকুইডিটি পুশ করতে চলেছে। তো এটা ইকোনমির জন্য একদিক থেকে পজিটিভ জিনিস, কারণ হচ্ছে ডিম্যান্ডকে বুস্ট করা হবে। বাট উল্টো দিক থেকে দেখতে গেলে টেক কোম্পানি বা আদার যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেখানে জব ছাঁটাই চলছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস রয়েছে, তো সেখান থেকে ডিম্যান্ড কতটা বুস্ট হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে, এক নাম্বার। বাট RBI এর এই স্টান্সটা যথেষ্ট মানে ইম্পর্টেন্ট পদক্ষেপ বা এই কমেন্ট্রিটা যথেষ্ট ভালো কমেন্ট্রি। এবং তিনি আরেকটা কথাও বলেছেন যে আমরা যেটা দেখতে পাচ্ছি কারেন্সির ক্ষেত্রে, বিশেষ করে INR এর ক্ষেত্রে, যে INR কিছুটা পরিমাণ ডেপ্রিসিয়েট করেছে, তিনি সেটা স্বীকারও করেছেন এবং তার বক্তব্য হচ্ছে যে 3 to 3.5%-এর কাছাকাছি ইয়ারলি একটা ডেপ্রিসিয়েশন আমরা কিন্তু INR এর মধ্যে দেখব। তো INR এর এই ডেপ্রিসিয়েশনটাকে হেজ করার জন্য সবথেকে বেস্ট যে ইনস্ট্রুমেন্টটা, ডেফিনেটলি স্টক একটা ইনস্ট্রুমেন্ট যেটা এই টাইপের হেজিং করে কিছুটা হলেও। আর উল্টো দিক থেকে দেখতে গেলে এটাকে সব থেকে ভালো হেজ করার মতো যে ইনস্ট্রুমেন্টটা সেটা হচ্ছে আমাদের gold, right? কারণ বুলিয়ান দিয়ে আপনি এটাকে হেজ করতে পারেন, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট নিজে সেই জিনিসটা বাই করছে। লাস্ট 3 বছরে বা ইন্ডিয়ান মানে সরি লাস্ট 8 বছরে টোটাল 300 টনের মতো গোল্ড RBI অ্যাকচুয়ালি বাই করেছে এবং এই বাইংটার ফলে RBI যে টোটাল এখন অ্যাসেট ভ্যালু তার 15% গোল্ডের তাদের রিজার্ভ রয়েছে। তো এটাও RBI গভর্নর বলেছেন এবং তার বক্তব্য হচ্ছে যে আমরা খুব স্টেবল পজিশনেই রয়েছি। আগামী কোয়ার্টারের বা আগামী যে দিনগুলো আসছে সেখানে ইনফ্লেশন ডেটা দেখে RBI হয়তো ডিসিশন নেবে ফার্দার রেট কাটের। ফার্দার রেট কাট হলে যে জিনিসটা হয় সেটাই হবে, সেটা হচ্ছে এক নাম্বার রিয়েলিটি সেক্টর ভালো বুস্ট হবে। তার রিজন যেটা সেটা হচ্ছে যে ইন্টারেস্ট রেট কমবে, ইন্টারেস্ট রেট কমলে হোম লোন, কার লোন এই সমস্ত জিনিসপত্রগুলো পাবলিক নেবে। তো এটা একটা পজিটিভ জিনিস, যদি হয় তাহলে আমরা এই জায়গায় শর্ট টার্ম একটা পজিটিভনেস দেখতে পাবো বা মিডিয়াম টার্ম পজিটিভনেস দেখা যাবে, ডিপেন্ডিং আপন যে কতটা পরিমাণ RBI রেট কাট করছে। তো এটা একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন বলা যেতে পারে, তার কারণ হচ্ছে এটা RBI গভর্নর নিজে বলেছেন। আচ্ছা, সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে G20 বৈঠকে। G20 বৈঠকে একটা দারুণ ঘটনা ঘটেছে। ঘটনাটা এই জায়গায় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে জেনারেলি G20 বৈঠকের যে রুলস বা রেগুলেশন যেভাবে হয়, যে একটা কান্ট্রি সেই কান্ট্রিটা অ্যাকচুয়ালি হোস্ট করে, যেমন লাস্ট ইয়ার ইন্ডিয়া হোস্ট করেছিল, এবছর সাউথ আফ্রিকা হোস্ট করছে। তো যখন একজন হোস্ট করে, সেই যখন G20 বৈঠকটা শেষ হয়, শেষ হয়ে যাওয়ার পর সকলে মিলে একটা মানে কি বলবো একটা মিডিয়ার সামনে একটা প্রেজেন্স রাখে, বক্তব্য রাখে এবং সেই বক্তব্যটা হয়ে যাওয়ার পর যে ব্যাটনটা থাকে সেটা পরবর্তী যে হোস্ট কান্ট্রি থাকে তাকে দেওয়া হয়, রাইট? এবং এক্ষেত্রে কি হয়েছিল, লাস্ট ইয়ার যখন ইন্ডিয়া মানে অনুষ্ঠানটা করেছিল G20 বৈঠকটা, তারপরে সেটা সাউথ আফ্রিকার যে নেক্সট প্রেসিডেন্ট হতে চলেছেন তার হাতে দেওয়া হয়েছে। তো এর পরের বারে যিনি যেখানে হবে আর কি G20 বৈঠকটা, সেটা হচ্ছে USA। তো ইউএসএতে যদি হয় তাহলে ডোনাল্ড ট্রাম্পের হাতে দেওয়ার কথা ছিল এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু G20 বৈঠক অ্যাটেন্ড করেননি এবং পুরো জিনিসটাকেই তিনি বয়কট করেছেন বলা যেতে পারে, তো সেই অর্থে যদি দেখা হয় তাহলে মানে তিনি তার এক মন্ত্রীকে পাঠিয়েছিলেন যিনি অ্যাকচুয়ালি ওই ব্যাটনটা হ্যান্ড ওভার করবেন, কিন্তু সাউথ আফ্রিকার যিনি প্রেসিডেন্ট আছেন তিনি অ্যাকচুয়ালি দিতে অস্বীকার করেছেন এবং তার বক্তব্য হচ্ছে যদি নিতে হয় তাহলে সাউথ আফ্রিকার যে এক্সটার্নাল মানে মিনিস্ট্রি রয়েছে সেখান থেকে কালেক্ট করে নেবে। G20-র যে গৌরবটা আছে সেটা হচ্ছে একজন প্রেসিডেন্ট আরেকটা প্রেসিডেন্টকেই দেয়, সুতরাং দিতে হলে তোমার প্রেসিডেন্টকে দেবো, আদারওয়াইজ তুমি আমাদের এক্সটার্নাল মিনিস্ট্রির যে অফিস আছে সেখান থেকে এসে কালেক্ট করে নিতে বলবে। তো এই টাইপের একটা সিনারিও দেখা গেছে। বেসিক্যালি যেটা ব্যাপার, প্রত্যেকটা যে কান্ট্রি রয়েছে G20-র মধ্যে এবারে যে আলোচনা হয়েছে বা নীতিগত যে ডিসকাশন হয়েছে, এই ডিসকাশনের মেন বক্তব্যটা ছিল যে ট্যাক্সেশন সিস্টেম বা এই যে ট্যারিফ সিস্টেম, এটাকে রেশনালাইজ করা, মানে যে যা খুশি ট্যারিফ লাগিয়ে দিতে পারে সেটা যাতে না হয়। এটা ছিল এই G20 বৈঠকের মেন এজেন্ডা। তো সেই এজেন্ডার দিকে লক্ষ্য রেখে অ্যাকচুয়ালি চায়না এবং তার সাথে দেখতে গেলে ইউএস দুজনেই কেউ অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, বাট বাকি পুরো পৃথিবী অংশগ্রহণ করেছে। বিশেষ করে ইমার্জিং মার্কেটে যত প্রতিনিধিরা আছে তারা প্রত্যেকেই রয়েছেন। ইমার্জিং মার্কেট বলতে ব্রাজিল, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া, এই সমস্ত কান্ট্রিগুলো মিলে, রাইট? এনিওয়ে, তাছাড়াও আমরা যদি দেখি ব্রিটিশ প্রেসিডেন্ট থেকে শুরু করে টোটাল ইউরোপিয়ান প্রেসিডেন্ট, মানে ইউরোপের বিভিন্ন কান্ট্রির যারা প্রেসিডেন্ট রয়েছেন তারাও প্রেজেন্ট ছিলেন। তো যাই হোক, এরকম একটা সিনারিওর মধ্যে দিয়ে গিয়েছে এবং পুরো বিষয়টা এখন যে একটা পুরো মানে পৃথিবী যে দুটো পার্টে ভাঙছে বা মানে একটা বেশ বড় রকমের ইগো লড়াই চলছে বড় বড় রাষ্ট্রনায়কদের মধ্যে, সেটা সম্পূর্ণভাবে এভিডেন্ট। দেখা যাক এটা অ্যাকচুয়ালি মানে গ্লোবাল পলিটিক্স বলুন বা মানে গ্লোবাল যে সিচুয়েশনস রয়েছে সেখানে কোন জায়গায় নিয়ে গিয়ে আঘাত করে। তো যেমন সিনারিওটা দাঁড়াবে সেই অনুযায়ী অ্যাকচুয়ালি আগামী দিনের এই জিওপলিটিক্যাল সিনারিওজও চেঞ্জ হবে, তার সাথে সাথে আমাদের স্টক মার্কেটেও কিন্তু এর একটা বড় রকম প্রভাব থাকবে। কিন্তু এই মুহূর্তে যেটা আরেকটা নতুন ইনফরমেশন উঠে আসছে সেটা হচ্ছে ব্রাজিল, সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া, এই তিনটে কান্ট্রি মিলে, মানে মেন তিনটে ইমার্জিং ইকোনমি বলা যেতে পারে, এই তিনটে কান্ট্রি মিলে একটা জোটবদ্ধ করে আরেকটা নতুন সংগঠন আছে যেটাকে তারা আবার নতুন করে রিভাইভ করতে চলেছে এবং এইখানে এই তিনটে কান্ট্রি নিজেদের মধ্যে বিজনেস ডিল করবে। এখানে ইন্ডিয়ার ক্ষেত্রে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সাউথ আফ্রিকা একটা বড় গোল্ড মাইন আছে, যে গোল্ড মাইনটাতে অনেকেই বিট করেছিল, কিন্তু সেখানে মানে গোল্ড উত্তোলন করা বা এই সমস্ত কিছুর জন্য investment নেওয়া বা সেই জায়গাটার ওপর যে আধিপত্যটা থাকবে, গোল্ডটা কোন কান্ট্রিতে পৌঁছাবে একটু চিপ রেটে কম্পেয়ার টু মানে ইন্টারন্যাশনালি যে রেটে গোল্ড চলছে প্রাইস, তার থেকে একটু চিপ রেটে পৌঁছাবে বা investment করা হবে ফার্দার, এইসবের জন্য সাউথ আফ্রিকা এখানে ইন্ডিয়াকে অ্যাজ এ পার্টনার হিসাবে বেছে নিয়েছে। তো যেহেতু ইন্ডিয়ার মধ্যে মার্কেটের মধ্যে একটা গোল্ডের অলরেডি ডিম্যান্ড রয়েছে এবং তাছাড়াও ইন্ডিয়া সাউথ আফ্রিকার মধ্যে বাইল্যাটারাল যে চুক্তি হয়েছে সেখানে এই বিষয়টা কিন্তু এসছে, তো সেই দিক থেকে দেখতে গেলে এটা ইন্ডিয়ার জন্য একটা অ্যাডভান্টেজ এবং অ্যাডভান্টেজিয়াস জায়গা। দেখা যাক এটা আলটিমেটলি আগামী দিনে কোন জায়গায় যায় এবং কোন কোন কোম্পানিগুলো এখানে ইনভলভ হচ্ছে বা সেই গোল্ডের এক্সট্রাকশনটা কীভাবে হচ্ছে। কোনো মাইনিং কোম্পানি হলে সেটা একটা বেনিফিটেড হবে। সেকেন্ড যেটা হচ্ছে যে এই গোল্ডটা কী রেটে আসছে ইন ফিউচার, এই জিনিসগুলোর দিকে আমাদেরকে একটু নজর রাখতে হবে। তাহলে আমরা জেমস অ্যান্ড জুয়েলারি সেগমেন্টের ভালো কোনো স্টককে হয়তো সিলেক্ট করতে পারবো। ডেফিনেটলি এখানে বড় কোনো প্লেয়ার ঢুকবে, because হচ্ছে যে মানে এত বড় একটা প্রজেক্ট, সেই প্রজেক্টে ফান্ডিংও যেমন লাগবে, তার সাথে সাথে হচ্ছে সেই জিনিসটা কনজিউম করার মতো বা ডিস্ট্রিবিউশন করার মতো বড় প্লেয়ারের ডেফিনেটলি দরকার। দেখা যাক আলটিমেট কোন কোন প্লেয়ারগুলো এই জায়গাতে কাজ করে এবং কিভাবে করে, সেটাই দেখার। এনিওয়ে, সে নিয়ে আমি পরবর্তীকালে কোনো আপডেট পেলে আমি ডেফিনেটলি আপনাদের জানাবো। পরে যে কথাটা বলবো সেটা আজকের দিনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং আগামীকালের মার্কেট বা আগামী দিনের মার্কেটগুলোর জন্য বেশ ভালো রকম এফেক্ট পড়তে চলেছে। সেটা হচ্ছে যে আমেরিকার মধ্যে আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে তাদের এই যে গভর্নমেন্ট ক্লোজ হয়ে পড়েছিল বিগত 1.5 মাস, তো এরপরে যখন ইউএস গভর্নমেন্ট ওপেন হয়েছে, তো তারপরে যে জিনিসটা দেখা যাচ্ছে যে তাদের যে ডেটাগুলো আসার কথা ছিল গভর্নমেন্ট অফিসগুলো থেকে, সেগুলো বিগত 1.5 মাসে আসেনি। সুতরাং স্টক মার্কেট বা পুরো গ্লোবাল যে আমার ফাইন্যান্সিয়াল মার্কেট রয়েছে তাদের কাছে কোনো ভিউ ছিল না, রাইট? তো এরপরে ইউএস থেকে যখন একটা একটা করে ডেটা আসছে, সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন যে ইকোনমিক প্যারামিটারগুলো তারা রিলিজ করে বা যে ডেটাগুলো রিলিজ করে, সেই ডেটাগুলোর উপর বেস করে গ্লোবাল মার্কেটের মধ্যে বেশ একটা আপস অ্যান্ড ডাউনস চলছে, রাইট? এর আগেও আমরা দেখেছি ইউএসএর যেদিন জবলেস ক্লেমটা এলো সেই দিনে একটা বেশ ভালো রকমের, মানে কি বলবো, এনএফপি ডেটা যেটাকে বলা হয়, এনএফপি ডেটা এলো, সেই দিন কিন্তু একটা মার্কেটের মধ্যে একটা উথল পাতাল হয়েছিল। তো এরপরে যেটা ইম্পর্টেন্ট আজকের ডেটের জন্য সেটা হচ্ছে পিপিআই ডেটা রিলিজ হতে চলেছে আজকে সন্ধ্যে 7টা নাগাদ। তো এই পিপিআই ডেটাটা যখন রিলিজ করবে তারপরে আমরা কিন্তু একটা বড় রকমের হালচাল দেখতে পাবো মার্কেটের মধ্যে, বিশেষ করে Crypto মার্কেট, ইউএসএর মার্কেট এবং তার সাথে হচ্ছে যে গ্লোবাল যে সমস্ত অ্যাসেট ক্লাস, ফর এক্সাম্পল বুলিয়ানের মধ্যে, কারণ এখানে হেজিং করা হবে সিম্পলি। তো এই তিনটে অ্যাসেট ক্লাসের মধ্যে আমরা কিন্তু আজকের ডেটে বড় রকমের আপস অ্যান্ড ডাউনস দেখতে পেতে পারি, প্রোভাইডেড যে পিপিআই ডেটাটা কীরকম আসছে। খুব ভালো বা খুব খারাপ হলেই তবে রিয়াকশান আসবে, আদারওয়াইজ রিয়াকশান হয়তো আসবে না। তো এই ডেটাটার দিকে 7টার সময় আমাদের নজর রাখা উচিত এবং সেটা দেখেই অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে এই টাইপের মুভমেন্ট আমরা দেখতে পাবো, রাইট? তো এটাই হচ্ছে আপডেট। আর আগামীকালের মার্কেটের জন্য আজকের ডেটার বিন্যাস দেখে আমি ডেফিনেটলি একটা আপনাদের আপডেট দিয়ে দেবো পোস্ট সেকশনে, সেটা গিয়ে পড়ে আগামীকালের মার্কেট সম্পর্কে আপনি একটা ধারণা পেয়ে যাবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.